আপনি নিজেকে বলুন, আমি জীবনে কখনো হতাশ হই না, কারণ আমি পৃথিবীর প্রতিটি মানুষের কাছ থেকেই অনুপ্রেরণা পাই। আমি অনুপ্রেরণা পাই হিরো আলমের কাছ থেকে, যে নিজের স্বপ্নকে ছুঁয়েছে, যে কেয়ার করেনি আমি আপনি কি ভাবছি। রাস্তার পাশে যে লোকটা কয়েক ঘন্টা চেষ্টার পর মাত্র একটি সূচ বিক্রি করতে পেরেছে, আমি তার কাছ থেকে অনুপ্রেরণা পাই। যে লোকটা অনেক কষ্টের পর নিজের একটা রিক্সা কিনেছে, আমি তার কাছ থেকে অনুপ্রেরণা পাই। আমি অনুপ্রেরণা পাই নিক ভিউজিচ নামের সেই হাত পা বিহীন লোকটার কাছ থেকে, যে মনে করে জীবনের বেঁচে থাকাটাই সব থেকে বড় কথা। আমি অনুপ্রেরণা পাই লিলি ভেলাসকুয়েজ নামের সেই মেয়েটার কাছ থেকে, যে নিজেকে খুঁজে পেয়েছিল পৃথিবীর সবচেয়ে কুৎসিত মানুষের তালিকায়, কিন্তু তবুও সে টেড টকে পুরো দুনিয়ার সামনে নিজের ব্যাপারে বলতে পেরেছে আত্মবিশ্বাসের সাথে। আমি অনুপ্রেরণা পাই জাহাজের সেই কর্মচারীর কাছ থেকে, যে দিনের পর দিন, মাসের পর মাস সাগরে ভেসে বেড়ানোর পরেও মুখে হাসি ধরে রেখেছে। আমি অনুপ্রেরণা পাই সেই সিরিয়ার যুদ্ধবন্দী মানুষগুলোর কাছ থেকে, যারা এখনো বিশ্বাস করে কোনো এক কাক ভোরে তাদের জীবনের আকাশে নতুন আলোর ঝলকানি দেখা দেবে। সত্যি বলতে কি, জীবন অনেক কঠিন, হয়তো কখনো কখনো পরিস্থিতি আসলেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, কিন্তু তবুও চোখ মেলে তাকালে হয়তো খুঁজে পাওয়া যাবে বেঁচে থাকার হাজারটা কারণ। আর তাই আমার মনে হয়, যদি কখনো কেউ আমার দু হাত পা কেটে রেখে ফেলে যায়, তবুও আমি হাসি মুখে বলবো, ভাই বেঁচে তো আছি, এইটাই তো অনেক কিছু। জীবন সাফল্যের মূলই হচ্ছে বিশ্বাস। নিজেকে বিশ্বাস করুন, বিশ্বাস করুন আপনি পারবেন, অবশ্যই সফল হতে পারবেন। এই বিশ্বাসই আপনাকে পৌঁছে দেবে সাফল্যের দোরগোড়ায়। নিজে ভালো থাকুন এবং অপরকে আরও ভালো রাখুন।